আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমি আপনাদের একটা রেসিপি দেখাবো। এই ফিশটা সবাই কম বেশি খেয়েছেন, বাট এইভাবে কি কখনো খেয়েছেন? আপনারা কমেন্ট করে জানাবেন, আর এইভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই অনেক মজাদার হবে। আর আমি নিজে ট্রাই করে যখন বুঝি এই রেসিপিটা অনেক স্বাদ হয়েছে, তখন আমি শেয়ার করি। আশা করি ট্রাই করবেন। যে এই যে টোনা ফিশ আছে, এইটা কে কীভাবে খেয়েছেন জানি না, কিন্তু আমি একটু ভিন্ন রকম দেখাচ্ছি যাতে ভিন্ন স্বাদ আসে। তো আশা করি দেখবেন আর আপনারা দেখতে থাকেন। তাহলে আমি এটা মানে ওপেন করে নিচ্ছি। তো আমি ওপেন করে নিয়েছি, আর যে পানিগুলা বের হয়, পানিগুলা ফেলে দিয়েছি। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর টুনা ফিশ। তো সবগুলা আমি এখন মানে বেটে নিব আর সাথে একটু লবণ দিব। তাহলে দেখতে থাকুন আমার রেসিপিটা, আশা করি ভালো লাগবে। সব কিছু বেটে নিয়েছি, এখন নেক্সট প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। কিন্তু আমি এখানে গুঁড়া মরিচ ইউজ করব না, যেহেতু আমি শুকনা মরিচ দিয়েছি। আর এইভাবে গুঁড়া মরিচ ছাড়া খেয়ে দেখবেন অনেক বেশি মানে স্বাদ আসে আলাদাভাবে। আর দিয়ে দিব পরিমাণ মতন লবণ, আর আগে দিয়েছি। তো এখন চলে যাচ্ছি চুলায়, দেখতে থাকুন। এখন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে রাখা টুনা ফিশ। ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। দেখুন, এখনই দেখতে মনে হচ্ছে, এখনও দেখে মনে হচ্ছে যে খেয়ে ফেলি, তাই না? কালারটা খুব সুন্দর এসেছে। টুনা ফিশ আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল আমার রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।